হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলার আগে ভিডিওটা শুরু করি। বাইরের ওয়েদারটা যদি আমি আপনাদের দেখাই, আবহাওয়া অফিস থেকে সম্ভবত 10 নম্বর সংকেত দিছে খুলনাকে, কারণ যেই ঘূর্ণিঝড় আসতেছে, ঘূর্ণিঝড়ই তো, হ্যাঁ ঘূর্ণিঝড়, যে ঝড় আসতেছে সেই ঝড়ের জন্য খুলনাকে 10 নম্বর সংকেত দিছে। আমি যদি ভুল না করে থাকি, মোংলা সমুদ্র বন্দরকে 10 নম্বর সংকেত দিয়েছে। সে মোংলার মধ্যে তো খুলনাই পড়ে। আজকে বাইরের ওয়েদারটা আপনারা দেখতে পারবেন যে এখন কয়টা বাজে, এখন প্রায় 4:30টার মতো বাজে। এখনই হচ্ছে বাইরে বাতাস, প্রচুর বাতাস বাইরে। আর মূলত লফটে যেই জিনিসটা নিয়ে ভয়তে আছি সেটার জন্যই হচ্ছে আমার ভিডিওতে আসা। আমি যদি আপনাদের একটু দেখাই, আমার এই সাইডে আমি এই সাইডগুলোতে ওয়াল দিছি ঠিক আছে, কিন্তু আমি এখনো টিন ঠিক করি নাই। এই যে টিনের অবস্থা আপনারা দেখতে পারবেন, এখান থেকে কিন্তু টিন পুরো ভাঙা। আমি যদি এখান থেকে আপনাদের দেখাই, দেখতে পারবেন এখান থেকে পুরো টিন আলগা। তারপরে এই জায়গাটা বাতাসে পড়ে গেছে। কালকে রাতের বেলা হচ্ছে আমি আবার এটা এই পলিটা দিয়ে দেই এখানে, যেন বৃষ্টি হলেও ওইখানে না ছিটে। এখানে দেখতে পারবেন টিন কিন্তু আলাদা হয়ে আছে। এখন আল্লাহ ভরসা, দেখা যাক ঝড়ে কি হয়। মূলত যেই ভয়তে আছি, এইদিকে টিনটা যদি উড়ে যায়, এইখানে হচ্ছে গিয়ে বৃষ্টির পানি আসবে, আর এখান থেকে টিন উড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কবুতরের এই খাঁচাটায় হচ্ছে গিয়ে ডিম বাচ্চা আছে, নিচের ডিমটা ফুটে যাবে আজকে, আর এই পাশে একটা ডিম ফুটছে। এখন এইখানে ডিম বাচ্চা আছে আর এই উপরে হচ্ছে গিয়ে ডিম আছে। আমি মূলত ভয়তে আছি এদের নিয়ে। আর এখানে দেখা যাক আল্লাহ ভরসা কি হয় না হয়। এখন রাতে ঝড় হওয়ার সম্ভাবনা আছে। বাইরের ওয়েদারটা আপনারা দেখতেই পাচ্ছেন, বাইরে প্রচুর বাতাস। দেখেন এখানে টিন রাখা, সেই টিনই উড়ে যাচ্ছে বলতে গেলে। এই টিনগুলো আমার সরাই ফেলতে হবে, নাহলে দেখা গেল যে যে ঝড় হবে সেই ঝড়ে দেখা গেল এই টিন হচ্ছে গিয়ে উড়ে কোথাও চলে গেল। এখন আল্লাহ ভরসা, দেখা যাক ভিউয়ার্স কি হয় লফটের। ভিউয়ার্স, আমি যদি একটু আপনাদের বাইরের পরিবেশটা দেখাই, আপনারা দেখতে পারবেন বাইরের পরিবেশটা কিরকম হয়ে আছে। আজকে কিন্তু 27 তারিখ, কালকে 26 তারিখ রাতে প্রচুর ঝড় হয়েছে, যে ঝড়ের কারণে খুলনায় কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেত ছিল।
ঝড়ের কারণে লফটের কিছু ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে আমি আপনাদের যদি একটু দেখাই, এইখানটায় দেখতে পারবেন, এইখানটায় কিন্তু যে টিনটা আছে সেই টিনটা কিন্তু খুলে গেছে, এখানে টিনটা খুলে গেছে। আরেকটা জিনিস আমি বেঁচে গেছি, আমি ভয়তে ছিলাম এইখানটায়, কারণ আপনারা জানেন আমার আগের যারা ভিডিও দেখছেন তারা দেখতে পারছেন যে এখানে যে টিনটা, সেই টিনটা কিন্তু উপর হয়ে গেছে, মানে আলগা ছিল এখানটায়, কোনো রকম ভাবে এখানে দিয়ে রাখা টিনটা, কিন্তু আল্লাহর রহমতে বাতাসটা এই সাইড থেকে আসার কারণে এদিক থেকে আর বাতাসটা আসে নাই, এজন্য টিনটা আর উঠেও যায়নি, এই দিক থেকে আমি বেঁচে গেছি। আর এখন আমি কবুতর সব কয়টাকে খাবার দিয়ে দিছি, মানে যাদের বাচ্চা আছে সেগুলোকে খাবার দিয়ে দিছি। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যে কবুতরের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা হয়তো বা একটু নাজুক হয়ে যেতে পারে, হ্যাঁ, ঠান্ডার কারণে একটু নাজুক হয়ে যেতে পারে। আমি যদি একটু বাচ্চাটা আপনাদের দেখাই, দেখতে পারবেন ও কিন্তু কিছু কিছু সময় মুখ থেকে নিঃশ্বাস নিচ্ছে, কিছু কিছু টাইমে কিন্তু মুখ থেকে নিঃশ্বাস নিচ্ছে। এটা আমার কাছে মনে হচ্ছে যে বাচ্চাটার হয়তো বা ঠান্ডা লেগে গেছে, বাচ্চাটার ঠান্ডার কারণে এটা হতে পারে। এখন আমার উচিত একটু সরিষা খাওয়ানো, কিন্তু আমার কাছে সরিষা নাই বলে আমি খাওয়াতে পারতেছি না। আশা করতেছি বিকালবেলা আমি একটু সরিষা খাওয়াই দিব সবাইকে। আর আপনারা তো দেখছেনই যে কালকে 26 তারিখ আমি যে ভিডিওটা করছি ঝড় আসার আগে, 26 তারিখ আমি বিকালবেলা আপনাদের দেখাই যে বাইরের আবহাওয়াটা কিরকম ছিল। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাইরের আবহাওয়াটা কেমন। আরেকটা জিনিস হয়েছে, ফ্লাইং শেডটা আপনারা দেখতে পারবেন, ফ্লাইং শেডের এই সাইডে যেটুকু ঝুলে ছিল, বাইরে কিন্তু এখনো প্রচুর বাতাস, যে বাতাসের কারণে কিন্তু আমার একটু ভিডিও করতে সমস্যা হচ্ছে। তারপর আমি যদি একটু আপনাদের দেখাই, ফ্লাইং শেডের এই সাইডটা পড়ে গেছে আর এই সাইডটা পড়ে গেছে। এখন আমি আস্তে ধীরে ফ্লাইং শেডের কাজ ধরবো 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 করে আমার ফ্লাইং শেডটা ধরা হচ্ছে না। আস্তে ধীরে আপনারা ফ্লাইং শেডের কাজও দেখতে পারবেন। আর এখানটায় যদি একটু আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু দুটা বাচ্চাই ফুটে গেছে, দুটো বাচ্চাই খাওয়াচ্ছে এরা। এরা দেখতেছি যে দুটো বাচ্চাই বড় করতেছে, আলহামদুলিল্লাহ। আর এই বাচ্চাটাকে নিয়ে আমি আসলেই ভয়তে আছি, এখন আল্লাহ ভরসা, দেখা যাক এই বাচ্চাটার কি হয়। এখন বাদবাকি সব কবুতরই হচ্ছে গিয়ে খাচ্ছে যাদের বাচ্চা আছে। এখানের বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। আর এখানে তো একটি সিরাজির বাচ্চা, সিরাজির এদের বাচ্চাটা আমি এখানে দিয়ে দিছিলাম, আপনারা আগের ভিডিওতে তো দেখছেনই। আর এই কবুতরদের আমি জায়গায় দিয়ে দিছি, আমি কালকে হচ্ছে এদের এখানে দিয়ে দিছি, কারণ যেহেতু ঝড় আসতেছিল আমার এদের রাখারও কোনো অপশন ছিল না, কারণ যে খাঁচায় আমি রাখছিলাম সেই খাঁচাটা হচ্ছে ছোট, এদের জন্য ছোট, এজন্য আমি এদের এখানে দিয়ে দিছি। এদের ড্রপিংটা আমি যদি একটু দেখি, এদের ড্রপিং মোটামুটি বেশি ভালো বললেও চলবে না, কারণ এদের ড্রপিং ভালো না, পাতলা পাতলা ড্রপিং করতেছে। আশা করতেছি এদের ড্রপিংও ঠিক হয়ে যাবে।
আর আরেকটা জিনিস যদি আমি আপনাদের দেখাই, এখান থেকে কিন্তু আমার পানি পড়ছে, এই জায়গাটা থেকে পানি পড়ছে, এইখান থেকে পানি পড়ে কিন্তু এইখানে আসছে। এখানে যেহেতু পানি আছে, আমি দেখতে এখন খেয়াল করলাম যে এখানটার থেকে পানি পড়ছে। এখন এটা আমার সরাই দিতে হবে খাঁচাটা, এখানে জানি পানি না আসে সেই ব্যবস্থাটা আমার করে দিতে হবে। এই সাইডটার থেকেও পানি পড়ে। এখন আমি তারপর যদি একটু সরাই দিই খাঁচাটা, খাঁচাটা সরাইতে গেলে তো পানি পড়তেছে, আস্তে আস্তে সরাই দিই। এই সাইডটা আমি যদি একটু সরাই দিই, এইখান থেকে পানি পড়ে এখানে আসবে, আরো সরাই দিতে হবে। এই সাইডটার থেকে পানি পড়ে ডাইরেক্ট এখানটায় আসবে, তাহলে আমার আরো সরাই দিতে হবে খাঁচাটা, আমার আরো সরাই দিতে হবে। খাঁচাটা আমি সরাই দিছি। এখন আশা করতেছি এখানে আর পানি পড়বে না, কিন্তু এটা আমার করা উচিত ছিল কালকেই। ভাগ্যিস ভালো এখানটায় কোনো ডিম বাচ্চা, মানে এখানটায় কোনো বাচ্চা নাই, আর ডিম ছিল ওই পাশটায়। আশা করতেছি ডিমের হয়তো বা কোনো প্রবলেম হয় নাই। নিচে বাচ্চা আছে। আর একটা জিনিস একটু আমি এই ভিডিওতে খেয়াল করব, সেটা হচ্ছে যে আমি দেখছিলাম এদের ডিমটা ফাটাইছে, এখন এদের ডিমটার কি অবস্থা আমি একটু সেটা দেখব। হ্যাঁ, ডিমটা ফুটে গেছে, ডিম ফুটে বাচ্চাও বের হয়ে গেছে। এই যে ডিম, ডিমটা ফুটে বাচ্চা বের হয়ে গেছে মাশাআল্লাহ। আমি এটাকে রেখে দিব। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে লফটের পরিস্থিতি। এই সাইডের কবুতরগুলো সব থেকে বেশি ভালো ছিল, কারণ এদের গায়ে বাতাস এবং পানি দুটাই হচ্ছে খুব কম লাগছে, কারণ বাতাস লাগে নাই, পিছন থেকে ব্যারিকেড দেওয়া ছিল, সামনে থেকে দরজা টরজা সব আটকানো ছিল, আর পানি এদের গায়ে পড়ে নাই। আর লফটের এই নিচটা দেখবেন পানিতে কিন্তু ভেসে গেছে, কারণ এখান থেকে পানি পড়ছে, তারপরে এই সাইড থেকে পানি পড়ছে, এইখান থেকে পানি আসে নাই, এই সাইড থেকে পানি আসে নাই, কিন্তু মূলত পানিটা আসছেই হচ্ছে এখান থেকে। এখান থেকে পানি আসার কারণে সব কিন্তু পানি এখানে জমা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।